জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি, তাই বাজার থেকে বাছাই করা মিষ্টি নিলাম। যাই দেখি শ্বশুর বাড়ি গিয়ে খুব ভালো মন্দ খাবো, বউয়ের আদর পাবো, শাশুড়ির আদর পাবো। যাই। আরে কি ব্যাপার, কোথায় যাচ্ছিস রে? কেন তুই দেখতে পাচ্ছিস নে, জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাচ্ছি। শ্বশুর বাড়ি? হ্যাঁ। তো শ্বশুর বাড়ি কোথায়? কেন, এই কালীঘাটের কাছে শ্বশুর বাড়ি। হ্যাঁ, আমি তো ওখানে থাকি রে। তো ওখানে কি করিস? আরে শালা, আমি বড় একটা চাকরি পেয়েছি, বুঝেছিস তো? এই শোন না। হ্যাঁ বল। বলছি আমার একটা চাকরি খুঁজে দে না, আর সারা বেকার জীবনটা ভালোভাবে কাটছে না। তুই চাকরি করবি? হ্যাঁ। ঠিক আছে শোন, ওই আমি যেখানে থাকি সেই পাশে একটা বাবুর বাড়ি আছে, ওইখানে সিকিউরিটি গার্ডের দরকার। তুই পারবি তো সে কাজ করতে? মাসে 10,000 টাকা। 10,000 টাকা? এই এই শোন, এই আমি যাবো রে পল্টু। যাবি? হ্যাঁ। ঠিক আছে ক্যাবলা, শোন, আমি তোর চাকরির ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে এক কাজ কর। কি? তোকে আর দেখা হবে কিনা ঠিক নেই, তুই আমার সঙ্গে চল। কোথায়? কেন আমার শ্বশুর বাড়ি। এই শালা, তোর শ্বশুর বাড়ি গেলে আমাকে আদর করবে? আরে করবে করবে, আমি যখন জামাই আমি বলবো এটা আমার বন্ধু। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস চল যাই। হ্যাঁ চল। এই একটা কথা বলবো পল্টু? কিরে? আমার খুব পায়খানা লেগেছে বুঝেছিস? হ্যাঁ। এই মিষ্টি ধাড়িটা এখানে রাখলাম, আর জামার কাপড় খুলে রেখে যাচ্ছি, তুই এখানে বস, আমি পায়খানাটা করে আসি। আসলে কি জানিস, সকালবেলা একটু খাসির মাংস খেয়েছিলাম তো, হ্যাঁ, তাই পেটটা কেমন ভুটভাট করছে। ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস। ঠিক আছে যাবো আর আসবো। দেখে শালা গিয়েছে নাকি?
ওটা বোঝে না, ও বোঝে না, আমি কি বললাম বোঝে না। হ্যাঁ, শালা ঝোড়ের মধ্যে পায়খানায় বসেছে, দেখতে পাবে না। এইবার এই মিষ্টির হাঁড়িটা নিয়ে আমি যাবা এসেছে চলে যাচ্ছি। কি যেন বললো ঠিকানাটা, কালীঘাট। হ্যাঁ কালীঘাট। কি যেন নাম? হ্যাঁ কি যেন নামটা, নামটাই মনে পড়ছে না। ও শশী হালদার, শশী হালদার। হ্যাঁ শশী হালদারের বাড়িতে আমার নাম হচ্ছে ক্যাবলাকান্ত দাস। যাই যাক, হাগাটা ভালোই হলো। এবার যাই দেখি। আরে পল্টু, এই পল্টু, পল্টু, শালা আবার মিষ্টির হাড়ি নিয়ে কেটে পড়েছে। শালা গেল কোথায় রে? নিশ্চয়ই আবার শ্বশুর বাড়ি গিয়েছে। সর্বনাশ। এবার ও শালা যদি জামাই সে যখন বসে থাকে আমাকে তো আর আদর করবে না। না তবু আমি যাবো দেখি শালা কি করে, যাই দেখি। শ্বশুর বাবা, শ্বশুর বাবা, ও শ্বশুর বাবা, তুমি পেন না ভয়। আরে বাবা জামাই, হে এই কি চেহারা হচ্ছে তোমার? কি করবো, সারাদিন খাতা খাতি তো, তারপরে আপনার মেয়ে এখানে থাকে, মানে ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। ও ভালো ভালো। এই কই গো, এই দেখো জামাই এসেছে। আরে বাবা জামাই, আমার পেন নাম নিন শাশুড়ি মা, আমার পেন নাম নিন। থাক বাবা থাক। খুকি, ও খুকি, মা আমায় ডেকেছ? হ্যাঁ রে বাবা, দেখ তোর বর এসেছে। তাই তো, আমার স্বামী এসেছে, আমার সোনা এসেছে, হ্যাঁ তোর মঙ্গল এসেছে। শোনো তোমরা কথা বলো, কথা বলাচ্ছি দাঁড়া। ব্যাপারটা কি হলো? হ্যাঁ এই তুই আবার কে রে? কিরে কি চাই এখানে? শ্বশুর বাবা আপনি আমায় চিনতে পারছেন না? আমি তো আপনার জামাই। জামাই? আমার জামাই আবার কটা? আরে এটাই তো আমার জামাই। না না শ্বশুর বাবা, ও জামাই নয়, আমি আপনার জামাই। হ্যাঁ মিথ্যে কথা, ওর কথা বিশ্বাস করবেন না শ্বশুর বাবা, ও তো আমার চাকর, ও পথে তো দেরি করে ফেলেছে তো, তাই আমি ওকে নিয়ে এলাম। হ্যাঁ তাই তো, ওটাই আমার স্বামী।
এ আমার স্বামী, আরো একটা চাকর। চাকর, আমি চাকর হয়ে গেলাম। বাহ বাহ বাবা, খুব ভালো খুব ভালো। ওরে শালা, তুই বন্ধুত্বের সুযোগ নিয়ে তুই আবার ক্ষতি করলি। শালা তোকে আমি দেখে নেব। এই শোন, চাকর চাকরের মতো থাকবি। যা, আমার বাড়িতে গরু আছে, ঘাস কেটে নিয়ে আয়। হ্যাঁ, ঘাস কেটে নিয়ে আয়, যা যা ঘাস কেটে নিয়ে আয়। ঘাস কাটাবো। ওকে ওকে ঘাস কাটতে পাঠিয়ে দাও। ঘাস কাটতে হবে এখন, শ্বশুর বাড়ি এসে আমাকে ঘাস কাটতে হবে। আচ্ছা, ঘাস কাটতে তো যাবো, কিছু খাবার টাবার হবে? খাবার এখন নয়, আগে ঘাস কেটে নিয়ে আয়। শাশুড়ি মা, কটা ভাত হবে? বললাম না, আগে ঘাস কেটে আয়, তারপর ভাত খাবি। আর তোকে ভাত দিতে হলে তো থালা ধুতে হবে, কারণ ওই থালায় কুকুরেও খায় না। কি শালা, আমার থেকে কুকুরের দাম বেশি? হ্যাঁ, আমি ভাত খেলে সেই থালা ধুতে হবে। আচ্ছা, কটা মুড়ি পাওয়া যাবে? এখন মুড়ি হবে না, আমি দিচ্ছি মুড়ি এনে, তুমি দাঁড়াও, মুড়ি আমি এনে দিচ্ছি। নাও, কিসে নেবে? কিসে নেবো? ওই গামছা নাও। গামছা? গামছা খুলে গেলে নিচে তো আন্ডার প্যান্ট নেই। ওইভাবে ধরো, আমি ঢেলে দিচ্ছি, আর ছোবে না কিন্তু আমাকে, ছুলে আমাকে চান করতে হবে। এই নাও। আচ্ছা, ছুঁয়ে দিলে কি করবো? হঠাৎ ছোঁয়া লেগে গেছে, আমি কি করবো? আচ্ছা, একটা কাঁচা লঙ্কা পাওয়া যাবে? দিচ্ছি। এই নাও, আমাদের ক্ষেতের কাঁচা লঙ্কা। ওরে স্বামীকে চিনলি না রে, চিনলি শালা একজন বদমাইশকে। হ্যাঁ, কি বললে? ছি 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 রে ননি, ছি ছি। আসলটাকে ভুলে গেলি, নকল চিনিলি। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি। এই তোমরা কথা বলো, আমি দেখি রান্না বসাই। জামাই বলে কথা। ওগো, তুমি যা বাজারটা করে এসো। হ্যাঁ, আমি বাজারে যাচ্ছি। সত্যি তুমি কত সুন্দর, তুমি তো কত সুন্দর হয়েছো। হ্যাঁ, আসলে অনেকদিন তোমাকে দেখিনি তো, তাই ছুটে এলাম তোমাকে দেখতে। দামাই ধুতির বাজার। বাবা বাজারে গেছে, আজ খাসির মাংস আনবে। হ্যাঁ, তোর খাসির মাংস জম্মের মতো খাওয়াবো রে শালা, দাঁড়া আমি আগে আসি ঘাস কেটে, তারপর তোর একদিন আর আমার একদিন।
না, ঘাসটা কেটে নিয়ে আসি, নইলে আমাকে খেতে দেবে না। শোনো। হ্যাঁ বলো। বলছি এইভাবে বসে থাকবে না একটা গান শোনাবে? সে বাসর ঘরে তোমার একটা গান শুনেছিলাম না? হ্যাঁ, সেটা শোনাই, শোনাও। তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। ভালো লাগে তাই ভালোবাসি, বিনিময়ে দিলে তুমি একটু হাসি। ভাবিনি তো কোনোদিন কিছু চাইব, তবুও তোমায় ভালোবাসবো, কি করে তোমায় আমি ভুলবো। ঘাস কাটে আর কি করব, কিন্তু ঘাস কোথায়? এখানে তো ঘাস দেখছি নে। হ্যাঁ, এখানে কালো কালো ঘাস দেখছি, এই ঘাসগুলো কেটে দিই। এই শালা কে হেগেছে এখানে? হ্যাঁ, যা করে হাগার ঘাসই কাটি আর কি করব। সব দোষ হয়েছে শালা হাগার। ওই হাঁকতে না গেলে আবার কপালে এই দুঃখ আসতো না। না, কেটে নি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে আবার আঙুল কেটে কোথায় ভরে গেল রে বাবা। ওরে বাগো বাবা, বাবা ভোলানাথ, আবার আঙুল পড়ে গেছে। এই কে রে তুই আমাকে স্মরণ করলি? বাবা, কে বাবা তুমি? আমি ভোলানাথ হর গৌরী। আমরা দুজনে এই পথ দিয়ে যাচ্ছিলাম, তোর কান্না শুনে থমকে দাঁড়িয়ে গেলাম। কি হয়েছে? বাবা, ঘাস কাটতে গিয়ে আমার আঙুল কেটে পড়ে গিয়েছে। ও তাই? তা এক কাজ কর, বল শিব দুর্গার বরে ওই আঙুল যেন জোড়া লেগে পড়ে। বাবা জোড়া লাগবে তো? লাগবে। সত্যি বলছেন? হ্যাঁ বলছি তো। তুই তোর আঙুল ওই মন্ত্র বলে জোড়া লাগিয়ে নে। কিন্তু আঙুলটা কোথায় গেল?
কোথায় গেল আঙুলটা? এই তো পেয়েছি। হ্যাঁ বাবা, কি যেন বললে? শিব দুর্গার বরে আঙুল জোড়া লেগে পড়ে। শিব দুর্গার বলে, শিব দুর্গার বরে আবার কাটা আঙুল হাতে জোড়া লেগে পড়ে। হ্যাঁ, জোড়া লেগে গেছে, দেখি তো, টেনে দেখি তো। বাবা বাবা আঙুল জোড়া লেগেছে। শোন, যে মন্ত্র তোকে শিখিয়ে দিলাম এই মন্ত্র খাটালেই কাজে লাগবে। ঠিক আছে বাবা। শিব দুর্গার পরে আমার আঙুল আবার বাহার যেন পোঁতে লেগে পড়ে। ছাড়ছে না তোর, লেগে গেল, ছাড়ছে না তো। ওরে ওরে বাবা ভোলানাথ, এই হাত ছাড়ছে না তো। বল, শিব দুর্গার বরে আবার হাত যেন খুলে পড়ে। হ্যাঁ, শিব দুর্গার পরে আবার পোঁদে থেকে হাত যেন খুলে পড়ে। হ্যাঁ, ছেড়ে গেছে, ছেড়ে গেছে। এবার যাই দেখি, এবার যাই। শুনছ? হ্যাঁ, উপরে মন্দিরে তো যাবো। হ্যাঁ, পায়ে আলতা মেখেছি, কিন্তু কি করে জলে নামবো, আলতা তো ধুয়ে যাবে। দাঁড়া দেখি এখানে কেউ আছে নাকি। না, আশেপাশে লোকজন কেউ নেই। গিন্নি তুমি এক কাজ করো। কি? আমার কাঁধে চেপে বসো। ঠিক আছে, নাও ওঠো। হ্যাঁ, তোমার কাঁধে করে পার করে দিচ্ছি, তোমার আলতা ধুয়ে যাবে না। শালা ব্যাপারটা কি? হ্যাঁ, ওই বউটা শালা বুড়োর কাঁধে চেপে আছে কেন? জয় বাবা ভোলানাথ। শিব দুর্গার পরে ওই বউটা যেন ওর কান্দে চেপে পড়ে। হ্যাঁ গো নামাও। নামাতে তো যাচ্ছি, কিন্তু ছাড়ছে না তো। হ্যাঁ, সে কি? হ্যাঁ, আমি তো নামতে পারছি রে, এমন হলো কেন? আমি তো সেটাই ভাবছি। কান্দে লেগে গেল। হ্যাঁ, ছাড়াতে পারছি রে। কি হয়েছে সাধু বাবা? বাবা বাবা এ কি হলো? কেন কি হয়েছে? এই দেখো তো, তোমার এই গুরুমা আবার কাঁধে থেকে নামতে পারছে না। কে এমন কাজ করলো? কেন আমি টেনে ছাড়াবো? ঠিক আছে, দেখো তো চেষ্টা করে দেখি।
হবে না, হবে না, না হবে না। তাহলে এখন উপায়? আমি ছাড়িয়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। কি শর্ত? মানে আমি যদি বিপদে পড়ি আপনি আমায় উদ্ধার করবেন। বলুন। ঠিক আছে, আমি কথা দিলাম, তুই যদি বিপদে পড়িস আমি তোর কাজে সাহায্য করব। আমি কিন্তু ক্যাবলাকান্ত দাস, কারণ মুচি, আমার বাবা ঢাক বাজায়, আমিও বাজাই। ঘৃণা করবেন না তো, আপনি ব্রাহ্মণ মানুষ। ওরে না, আমাকে ছাড়া আগে। ঠিক আছে, ছাড়িয়ে দিচ্ছি। জয় বাবা ভোলানাথ। শিব দুর্গার পরে ওই মেয়েটা ঘাট থেকে ছেড়ে পড়ে। বাঁচারে বাবা, বাঁচারে ভীষণ, আমি কথা দিলাম তোর বিপদে আমি ঝাঁপিয়ে পড়বো। হ্যাঁ, কথা দিলেন কিন্তু ঠাকুর মশাই, বললাম তো তোর বিপদ আমি হতে দেবো না, যে কোনো বিপদ আমি ঝাঁপিয়ে পড়বো। আমি এখন আসি। হ্যাঁ আসুন আসুন। শালা, ওরে শালার পল্টু, শালা আমার বউ তুই নিয়ে মজা মারছিস, আর আমি শালা শ্বশুর বাড়ি ভালো মন্দ খেতে পারলাম না। দাঁড়া যাচ্ছি আমি। ও তো, হ্যাঁ বলো, দেখি তোমার হাতখানা। এই হাত ধরলে যে শিব দুর্গার পরে ওই মেয়েটার সঙ্গে ওই শালার হাত যেন জোড়া লেগে পড়ে। এ কি, হাত ছাড়ো। আরে ছাড়া তো যাচ্ছে, ছাড়ছে কই? সে কি, এ এমন হচ্ছে কেন? আমি সেটাই ভাবছি, অনেক চেষ্টা করছি, ছাড়ছে না। মা, বাবা, কি হয়েছে খুকি? মা, বাবার হাত ছাড়ছে না কেন মা? এই দেখো, দাঁড়া আমি টেনে ছাড়াচ্ছি। শিব দুর্গার পরে আমার শাশুড়ির মায়ের হাত যেন জামার হাতে জোড়া লেগে পড়ে। এ কি, আমার হাত যে লেগে গেল, ওরে ছাড়াতে পারছি না। বাবা, কি হয়েছে? বাবা, বাবা শিগগির ছাড়িয়ে দাও, এই দেখো হাত ছাড়াতে পারছি না। কি মুশকিল, কি হয়েছে কি? এই দেখো না, দাঁড়া আমি টেনে ছাড়াচ্ছি। শিব দুর্গার পরে আমার শ্বশুরের হাত যেন আমার বউয়ের হাতে লেগে পড়ে। ওরে ওরে আমার হাতে লেগে গেল। ওরে এখন এখন কি করবো? ওরে এই হাত ছাড়াতে পারছি না কেন? কে কি করলো রে বাবা? এই ঠাকুর মশাইকে ফোন কর। কি হয়েছে বাবা? ঠাকুর মশাই, ঠাকুর মশাই আমাদের বাঁচান, এই দেখুন কি অবস্থা করেছে। সে কি, তাহলে ক্যাবলাকান্ত এদেরকে এই অবস্থা করেছে?
শুনুন, আমি একটা কথা বলছি। কি? একমাত্র সমস্যার সমাধান করতে পারে ক্যাবলাকান্ত। ক্যাবলাকান্ত সে আবার কে? যাকে আপনি চাকর বলে রেখেছেন এই বাড়িতে, বুঝেছেন? আপনি আসল চিনতে পারেননি। ওই ক্যাবলাকান্ত হচ্ছে আপনার জামাই, আর এটা নকল। এটা হচ্ছে ওর বন্ধু। ও চিটারি করে এই বাড়িতে জামাই হয়ে ঢুকেছে। যদি বাঁচতে চান তাহলে ক্যাবলাকান্তকে ডেকে ওকে দিয়ে সমস্যার সমাধান করুন। একমাত্র ওই পারে আমাদের আপনাদের মুক্তি করতে। আমি যাই। সাবাস ঠাকুর মশাই, সাবাস। ক্যাবলাকান্ত, এ কি কি ব্যাপার আপনারা? ও ক্যাবলাকান্ত, শুনেছি তুই নাকি পারবি আমাদের মুক্তি করতে, মুক্তি করে দে না। না, মুক্তি করা যাবে না। ক্যাবলা, ক্যাবলা, আমি বলছি তো মুক্তি করে দাও। মুক্তি করতে পারি আমাকে জামাই বলে স্বীকার করবেন? হ্যাঁ স্বীকার করছি। ও ও ও শয়তানটা চালাকি করে এখানে জামাই হয়ে ঢুকেছে। বেশ। ও গো ছাড়িয়ে দাও না গো। দেব? হ্যাঁ। তাহলে স্বামী বল। স্বামী। ঠিক আছে, ছাড়িয়ে দিচ্ছি। কই ছাড়িয়ে দাও। কিন্তু টেনে টেনে ছাড়ছি না তো কি করবো? ওগো তুমি ছাড়া কেউ পারবে না। ছি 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 রে ননি, ছি ছি। মাকে চিনলি, বাবাকে চিনলি, ভাতার চিনলি না রে। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি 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 রে ননি। ছাড়াও না। ছাড়ছি। জয় বাবা ভোলানাথ। শিব দুর্গার পরে সবার হাত যেন ছেড়ে পড়ে। বাবা, বাবা জামাই, আমি তোমার ভুল বুঝেছিলাম। সত্যি তুমি আমার জামাই, আর এটা হচ্ছে একটা শয়তান। শালা আবার বউকে নিতে মজা মারবি। শালা আমি পায়খানায় গিয়েছি, আমার মিষ্টি রানিতে শ্বশুর বাড়ি এসেছি। ভাগ ভাগ শালা, ভাগ ভাগ। ওরে বাবা রে, ওরে বাবা রে, ভাগ শালা, গেট আউট। ওরে বাবা রে, ওরে ভাগো, ভাগ শালা। চল মা, চলো বাবা, চল। এসো গিন্নি।